আসসালামু আলাইকুম। খামারে কাজ করা কতটা কষ্ট এটা একমাত্র শুধু খামারিরাই বুঝবে। যে কোনো কাজে সফল হতে হলে সময় নিয়ে কাজ করতে হবে। আজকে মূলত আমরা যাচ্ছি আমাদের পুরাতন খামারে, যে গত ভিডিওতে আমরা দেখিয়েছি যেখানে আমরা কিছু ফলের গাছ লাগিয়েছি, সেখানে আমরা আজকে কিছু প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হবে। দীর্ঘ কষ্টের পর খড়ের পালাটা সুন্দর মতো দিতে পেরেছি। গাছগুলোর গোড়ায় অনেক আগাছা জন্মাইছে এবং এই গাছগুলোর মাটিগুলোকে সুন্দর করে কোদাল দিয়ে কুপিয়ে সেগুলোকে আলগা করে দিচ্ছি, কারণ এই গাছগুলোর মধ্যে আমি আজকে কিছু সার প্রয়োগ করব। আমি যেই সারগুলো গাছের মধ্যে প্রয়োগ করব সেই সারগুলোর মধ্যে টিএসপি, পটাশ এবং ড্যাপ, এই তিনটি সার একসাথে মিশিয়ে গাছের মধ্যে সুন্দর করে দিয়ে দিব। গাছগুলো মাটিতে অযত্নে পড়েছিল এবং এই শিম গাছগুলি আমি কিছু ধইঞ্চার সাহায্যে এগুলো দাঁড় করিয়ে দিলাম। আজ অনেক রোদ পড়েছে, তাই কাজ করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই কিছু সময়ের জন্য বিশ্রাম নিয়ে নিলাম। আমার এই মালটা গাছটিতে কিছু অবাঞ্ছিত ডাল ছিল, এই ডালগুলো আমি প্রুনিং করে দিলাম কাটারের সাহায্যে। অনেকে আমার খামারের ঠিকানা জানতে চেয়েছেন। আমার খামারটি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা, মুজিবপুর দয়হাটা গ্রামে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।